আসসালামু আলাইকুম, আমি ওমর ফারুক আপনাদের সাথে আছি। আজকে ssc 2024 ব্যাচের ম্যাথ পরীক্ষা কিন্তু সমাপ্ত হয়েছে। তো আজকের এই ম্যাথ পরীক্ষার 2024 সালের ম্যাথ পরীক্ষা ঢাকা বোর্ডের প্রথমে বীজগণিত অংশের প্রথম 1, 2 এবং 3 নম্বর প্রশ্ন নিয়ে আমি আলোচনা করব এবং এটার সমাধান দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। তো আমাদের যারা এসএসসি 25 ব্যাচ আছেন আপনাদের জন্য কিন্তু আমাদের ফ্রি ম্যাথ কোর্স মুক্ত বাংলা পাঠশালায় চলতেছে এবং যেখানে আমরা দুইজন ম্যাথ A to Z আপনি 90+ মার্ক আপনার নিশ্চিত করতে আমরা দুইজন কিন্তু ক্লাস নিচ্ছি প্রতিনিয়ত এবং আমরা এখানে 200 জন স্টুডেন্টকে অ্যাডমিট করব, যেখানে 100+ স্টুডেন্ট হয়ে গেছে। আমাদের অলরেডি আজকে দিয়ে 3টা ক্লাস হবে, মানে 2টা ক্লাস হয়ে গেছে, আর আজকে সন্ধ্যায় একটা হবে। আপনারা চাইলে সেখানে এসএসসি 25-এর যারা আছেন এরা যুক্ত হতে পারেন। তো চলুন বেশি কথা না বলে আমাদের আজকের ঢাকা বোর্ডের যে সমাধানগুলো আমরা দেখে নিই। তো আমরা প্রথমে আলোচনা করব সেট এবং ফাংশন থেকে যেই ম্যাথটা আসছে এইটা নিয়ে। তো সেট ফাংশন থেকে আপনারা যে ম্যাথটা আসছে দেখতে পাচ্ছেন, এখানে ইউ একটা সেট দেয়া আছে যেখানে বলা হয়েছে x belongs to N such that x বিজোড় সংখ্যা এবং 3 এর থেকে x বড়, 15 এর থেকে x ছোট, ঠিক আছে। তো এখানে বুঝতে হবে ইউ মানে কি, ইউ মানে কিন্তু সার্বিক সেট, অর্থাৎ ইউ সেটের উপাদানগুলোই হবে, মানে এই যে এ বি সি তিনটা সেট দেয়া আছে, এই সেটের যে উপাদানগুলো এইগুলো কিন্তু ইউ সেটের মধ্যে থাকতে হবে, ঠিক আছে, এইগুলা কিন্তু ইউ সেটের মধ্যে থাকতে হবে। প্রথমে ক নম্বর অঙ্কটা দেখে নেই। ক নম্বর অঙ্ক প্রথমে দেওয়া আছে f of a is equals to a cube minus 4a square plus 5a plus 2b। তাহলে আমাদেরকে বলছে f of minus 1 equal to যদি 0 হয় তাহলে b এর মানটা নির্ণয় করো। এই যে b এর মানটা নির্ণয় করতে হবে। তো এক্ষেত্রে আমরা লিখে ফেলি f of minus 1, অর্থাৎ এই যে f of minus 1 a এর জায়গায় মাইনাস 1টা এসেছে, তার মানে এই যে মাইনাস 1টা যে জায়গায় এ আছে সব জায়গায় ওই মাইনাস 1টা বসে যাবে, ঠিক আছে। যদি এখানে 2 থাকতো তাহলে যে কয় জায়গায় এ আছে সে জায়গায় 2, অর্থাৎ এখানে যা থাকবে সেটা বসে যাবে। তো চলেন minus 1 cube minus 4 into minus 1 square plus 5 into minus 1 plus 2b। তাহলে মাইনাস 1কে কিউব করলে কি হয়, মাইনাস 1 আর এই যে -1কে স্কোয়ার করলে +1 হয়ে যায়, তাহলে -4 মাইনাস প্লাসে -5 প্লাস 2b, তাহলে 2b minus 5 আর 4 9 আর 1 10 মাইনাস 10। এখন প্রশ্ন মতে আমাদের বলা আছে, প্রশ্ন মতে f of -1 equal to 0, তাহলে f of -1 equal to আমরা কোনটা পেলাম? এটা পেয়েছি। তো এইটা যদি পাই তাহলে আমরা লিখতে পারি অতএব 2b minus 10 equal to 0, 2b minus 10 equal to 0, তাহলে 2b equal to 10, 10 এই পাশে প্লাসে ছিল, যখন সমান চিহ্নের স্থান পরিবর্তন করলো, অর্থাৎ বাম পাশ থেকে ডান পাশে আসলো অথবা ডান পাশ থেকে বাম পাশে গেল, তখন কিন্তু এটা আর মাইনাস থাকলো না, তখন হয়ে গেল প্লাস। এবং এরপরে b equal to 10 by 2, 2টা ছিল গুণে, এই পাশে ছিল গুণ আকারে বি এর সাথে, এই পাশে গিয়ে ভাগ আকারে হয়ে যাবে, চলে গেল ভাগ আকারে, তাহলে b equal to 5। এইটাই কিন্তু ছিল আমাদের প্রথম অঙ্কের উত্তর, অর্থাৎ b equal to 5। অতএব নিচে লিখে দেবেন নির্ণয়ে বি এর মান 5। ঠিক আছে, তো চলুন আমরা পরবর্তী অঙ্কটা দেখে নেই। তাহলে এখন আমরা খ নম্বর অঙ্কটা দেখি। এ এর পূরক সেট নির্ণয় করে এবং বি বাদ সি নির্ণয় করে এই দুটোর যদি আমরা সংযোগ সেট নির্ণয় করতে বলছে, তো সেক্ষেত্রে এখানে ইউ সমান কি হবে? বিজোড় সংখ্যা, অর্থাৎ বিজোড় সংখ্যা এবং 3-এর থেকে বড় কিন্তু 15-র থেকে ছোট। 3-এর থেকে বড় বিজোড় সংখ্যা কোনগুলো? কত কত? 5, 7, 9, 11, 13। তো ইউ কিন্তু নির্ণয় হয়ে গেল। এখানে বলছে যে বিজোড় সংখ্যা এবং এটা এন বাস্তব সংখ্যা হবে, তাহলে এটা 3 থেকে বড় হবে, তাহলে 3 থেকে বিজোড় সংখ্যা কোনটা বড়? প্রথমটা 5, তারপরে 7, 9, 11, 13 এবং 15 থেকে ছোট হবে, অর্থাৎ 15 থেকে ছোট হলো আমাদের 13। তাহলে এখন বি এবং সি নির্ণয় করতে হবে। আমাদের বি সেট বলছে, বি সেট তো দেয়াই আছে সরাসরি 5, 7, 11 এবং 13। এবং সি সেট আমাদের বলছে x belongs to N such that x 3 এর গুণিতক এবং এই যে 3 এর গুণিতক এইটা হবে 15 থেকে ছোট, এক্সটা হবে 15 থেকে ছোট। এখন এইখানে আমাদের লক্ষ্য করতে হবে এ বি এবং সি তিনটা সেটই কিন্তু আমাদের ইউ সার্বিক সেটের অন্তর্ভুক্ত। তো ইউ এর এইখানে একটা কথা বলা ছিল যে এটা কিন্তু একটা বিজোড় সংখ্যা। কি সংখ্যা? বিজোড় সংখ্যা। তো বিজোড় সংখ্যা যদি হয় তাহলে এইখানে তিনের গুণিতক, তিনের গুণিতক মানে কি? তিনের গুণিতকগুলো হয় 3 × 1, তাহলে 3, 3 × 2 6, 3 × 3 9, 3 × 4 12 এবং 3 × 5, এইভাবে কিন্তু চলতে থাকবে, 15 ইন্টু এইভাবে চলতে থাকবে। তো এইখানে বলছে যে এই যে উপাদানগুলো হবে এগুলো 3 থেকে বড় হবে। তো 3 থেকে বড় কোনটা? এইটা, এবং 15 থেকে ছোট, অর্থাৎ হওয়ার কথা 6, 9, 12। কিন্তু যেহেতু বিজোড় সংখ্যা, এই তিনটার মধ্যে বিজোড় সংখ্যা কিন্তু শুধুমাত্র 9, যে কারণে আমাদের সি সেটটা হবে শুধুমাত্র কি 9। ঠিক আছে, সি সেটটা হবে শুধুমাত্র 9। এখন অনেকেই আমি জানি যে অঙ্কটা করে আসছেন 6, 9 এবং 12 ধরে, তো তাদের ক্ষেত্রে বলা হচ্ছে অঙ্কটা ভুল হয়েছে। এখন আমাদের এ সেটটা কিন্তু নির্ণয় করা হয়নি। তো এ সেট ইকুয়াল টু বলা আছে যে x belongs to N such that 7 থেকে বড় কিন্তু 15 থেকে ছোট। এটা নির্ণয় করতে হবে, আমরা প্রথমে এটা নির্ণয় করি নাই। এটা নির্ণয়ের ক্ষেত্রে দেখেন এই যে এক্সটা হবে, এ কিন্তু অবশ্যই ইউ এর কি সার্বিক সেট, তাহলে এই যে ইউ এর যে উপাদান এইগুলোর মধ্যেই কিন্তু এ এর উপাদান থাকতে হবে। এ এর উপাদান 7 থেকে বড় কিন্তু 15 থেকে ছোট। এখন 7 থেকে বড় বিজোড় সংখ্যা হতে হবে যেহেতু, তাহলে 7 থেকে বড় 8, 9, 10, 11, 12, 13, 14। তাহলে এইখানে দেখেন তো বিজোড় সংখ্যা কোনগুলো? বিজোড় সংখ্যা কিন্তু 9, 11 এবং 13। তাহলে এ সেটের উপাদান হবে 9, 11 এবং 13। এখন এর পূরক সেটটা আমরা নির্ণয় করি, A dash equal to U minus A। তাহলে ইউটা কত আমাদের? ইউটা হলো 5, 7, 9, 11, 13 মাইনাস বাদ, এখানে মাইনাস না বাদ বলা হয়, 9, 11 এবং 13। তো এখন এই যে এই সেটটা বাদ দিয়ে এইখানে যে উপাদানগুলো থাকবে সেগুলোই হবে এটার পূরক সেট। তাহলে এ এর পূরক সেট কি হবে? 9 আছে, এখানেও 9 আছে, তাহলে 9 বাদ, এখানে 11 আছে, 11 আছে, 13 আছে, এখানে 13 আছে, তাহলে এই তিনটা বাদ দিয়ে শুধুমাত্র হবে 5 এবং 7।
এটা বাদ দিয়ে হবে 5 এবং 7। তাহলে আমরা এ এর পূরক সেট কোনটা পেলাম? তাহলে আমরা এ এর পূরক সেট কোনটা পেলাম? এ এর পূরক সেট পেলাম আমরা 5 এবং 7, 5 এবং 7 পেলাম। এখন আমাদের বি বাদ সিটা নির্ণয় করতে হবে। কি নির্ণয় করতে হবে? বি বাদ সি। তাহলে বি বাদ সি নির্ণয়ের ক্ষেত্রে কি বলতে হবে? দেখো বি বাদ সি বলা হয় এইটাকে, অর্থাৎ বি বাদ সি, এখানে বিটা কত? 5 7 11 13, 5 7 11 13। এখন এইটার সাথে বাদ আমাদের কোনটা? সি। তাহলে সি সেট কোনটা? সি সেট আমাদের শুধুমাত্র 9। তাহলে এইখান থেকে শুধুমাত্র 9টা বাদ দিতে হবে, কিন্তু আমাদের দুর্ভাগ্যবশত বি সেটের মধ্যে 9 কোনো উপাদান নেই, 9 কোনো উপাদান নাই। সেক্ষেত্রে আমাদের এই যে বি বাদ সি, এই বি বাদ সি এই টোটাল সেটটা হয়ে যাবে আগে যেটা ছিল সেটাই থাকবে, কেননা এখানে তো মিল নাই, তাহলে বাদ দিব কি? বাদ দেওয়ার মতো নাই, ঠিক আছে? তাহলে এইটা আগে যে সেটটা ছিল সেই সেটটাই থাকবে 5 7 11 13। এখন কথা আমাদেরকে নির্ণয় করতে হবে, আমাদেরকে এখন এই যে এ এর পূরক সেট, এ এর পূরক সেট এবং বি বাদ সি এর আমাদের সংযোগ সেটটা নির্ণয় করতে হবে, বা আপনারা কাপ বলেন যেটাই বলেন নির্ণয় করতে হবে। তাহলে এই যে এ পূরক সেট, এটার কাপ বলেন আর যাই বলেন, বি বাদ সি। তাহলে আমরা এইখান থেকে এ এর পূরক সেট কোনটা পাইছি? এইটা এ এর পূরক সেট। তাহলে এ এর পূরক সেট 5 এবং 7, ঠিক আছে? কাপ এইখানে পাইছি 5 7 5 7 11 এবং 13। তাহলে লাস্টলি আমাদের কি দাঁড়াচ্ছে? লাস্টলি দাঁড়াচ্ছে যে এই দুইটার মধ্যে যেগুলো কমন আছে সেগুলো একবার নিব, যেগুলো কমন নাই সেগুলোও একবার নিব। তাহলে কত আসতেছে? 5 7 5 7 তো নেওয়া হয়েছে, এখন 11 এবং 13। তাহলে আমাদের এইটাই কিন্তু উত্তর, এটাই কিন্তু কি হবে উত্তর। তাহলে আমাদের খ নম্বর অঙ্ক কিন্তু শেষ। খ নম্বরের উত্তর হবে 5 7 11 এবং 13। যারা কিন্তু সি সেটে আপনার 6 এবং 12 অর্থাৎ 6 9 এবং 12 ধরে করেছেন সেটা কিন্তু ভুল হয়েছে, ঠিক আছে, সেটা ভুল হয়েছে। তো আমরা চলেন গ নম্বর অঙ্কটা করে দেখি কি হয়। দেখেন গ নম্বর অঙ্কের ক্ষেত্রে আমাদের পি অফ বি নির্ণয় করতে হবে, অর্থাৎ বি এর পাওয়ার সেট বা বি এর শক্তি সেট। আমরা বিটাকে রেখে দিলাম, এইগুলোকে মুছে দিলাম। এখন পি অফ বি নির্ণয় করতে হলে কি করতে হবে দেখেন, এটা শক্তি সেট, তাহলে P of B equal to প্রথমে একটা সেট, প্রথমে একটা সেকেন্ড ব্র্যাকেট, প্রথমে একটা সেকেন্ড ব্র্যাকেট, তারপরে এর সবগুলো উপসেট আমরা নির্ণয় করব, তাই তো? এর সবগুলো উপসেটকে আমরা নির্ণয় করব। তাহলে এর সবগুলো উপসেট আমরা প্রথমে একটা একটা করে নিয়ে নেই। প্রথমে আমরা নেই 5, মাঝে কমা, 7, 11, 13। এরপরে একটা একটা করে যখন নেওয়া শেষ তখন দুটো করে নেওয়া শুরু করি, 5 7 5 5 11 5 13। এরপরে আমরা দ্বিতীয়টা নেই, 7 11 7 13। এরপরে আমরা এইটা নেই 11 13। তাহলে আমাদের কিন্তু দুইটা করে নেওয়াও শেষ। এরপরে আমরা তিনটা করে নেই, 5 7 11 7 11 13। এখানে আর একটা হবে 5 7 11 7 11 13। এখানে হবে 5, দেখেন 5 7 13 5 7 13। আর একটা হবে 5 11 13। তাহলে এই কিন্তু গেল। এখন আমাদের এই যে মূল যে সেট, এই সেটটাও তো হবে নাকি? মূল যে সেট 5 7 11 13, আর একটা হবে কি ফাঁকা সেট, যেটার মধ্যে কিছু নাই। এই সবগুলোকে আটকায় দিলাম, সবগুলোকে কি করলাম? আটকায় দিলাম। এখন দেখি গুণে যে মোট কতটা উপাদান হলো, অর্থাৎ 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16টা। অর্থাৎ পি অফ বি এর উপাদান বের হয়েছে কতটি? 16টি। এই যে 16টিকে আমরা কিভাবে লিখতে পারি? 2 to the power 4 t। এখন বি সেটের উপাদান ছিল কতটি? বি সেটের উপাদান ছিল 4টি, 1 2 3 4। তাহলে এই যে এখানে আমাদের যে পাওয়ার সেটটা বের হয়েছে, এইখানে টোটাল উপাদান আছে কয়টি? 16টি। তাহলে 2 টু the পাওয়ার 4কে সমর্থন করে। অতএব P of B 2 to the power n কে সমর্থন করে। ঠিক আছে, তো এখন আমরা নেক্সট অঙ্কে চলে যাই, 2 নম্বর অঙ্ক।